সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। কক্সবাজারে সাগরে গোসলে নেমে নিখোঁজ পর্যটকের মরদেহ উদ্ধার। মা*রা গেছেন চিত্রনায়িকা তানিন সুবহা। ডুয়া লিপার সন্তানের বাবা হতে চান বাদশা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। কক্সবাজারে সাগরে গোসলে নেমে নিখোঁজ পর্যটক রাজীবের মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার আট জুন রাত এগারোটা আটান্ন মিনিটে সৈকতের লাবণী পয়েন্ট থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত রাজীব চট্টগ্রাম দেওয়ানবাজার বড়পুকুর পাড় এলাকার বাসিন্দা। সৈকতে পর্যটকদের নিরাপত্তায় নিয়োজিত বিচকর্মী মাহবুব আলম বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, সাগরে গোসলে নেমে নিখোঁজ পর্যটকের মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে বিকেলে পাঁচ বন্ধু সৈকতের লাবণী পয়েন্টে গোসল করতে নামেন। তারা জোয়ারের পানির কারণে সৃষ্ট ক্যানেলে গিয়ে গোসল করেন। এ সময় ঢেউ ও স্রোতের টানে রাজীব তলিয়ে যায়। পরে অনেক খোঁজাখুঁজি করলেও তার সন্ধান পাওয়া যায়নি। কয়েকদিন ধরে লাইফ সাপোর্টে থাকা ঢাকাই সিনেমার চিত্রনায়িকা তানিন সুবহার মৃত্যুর খবর ছড়িয়েছে। চিত্রনায়িকা রোমানা ইসলাম মুক্তি জানিয়েছেন, যে কোনো মুহূর্তে তানিনের পরিবারের সাথে কথা বলে তার লাইফ সাপোর্ট খুলে দিতে পারে। বর্তমানে তার ব্রেইন কাজ করছে না, ক্লিনিক্যালি ডেড। এদিকে অভিনেত্রীর মৃত্যুর খবরে অভিনেতা ও চলচ্চিত্র সমিতির সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী জানান, কয়েকদিন লাইফ সাপোর্টে থাকার পরেও তার শারীরিক অবস্থার ক্রমশ অবনতি হচ্ছিল। ফলে চিকিৎসকেরা তার লাইফ সাপোর্ট খুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। আজ সন্ধ্যায় লাইফ সাপোর্ট খুলে নেওয়ার আগেই ডাক্তাররা তানিন সুবহাকে মৃত ঘোষণা করেছে। তবে অফিসিয়ালি এখনও কিছু বলেনি। যদিও চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলের দাবি, তানিনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। চিকিৎসকরা জানিয়েছেন, পরিবারের সঙ্গে আলোচনা করে যে কোনো সময় লাইফ সাপোর্ট খুলে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তিনি আরও জানান, যেহেতু অফিসিয়ালি ডাক্তারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ঘোষণা আসেনি, সেহেতু কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ভুল তথ্য প্রচার কিংবা ঘোষণা না দেওয়ার জন্য অনুরোধ করছি। ব্রিটিশ গায়িকা ডুয়া লিপার একটি ছবিতে র্যাপার বাদশার মন্তব্য ঘিরে নেট দুনিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনার ঝড়। মন্তব্যটি শুধুমাত্র হাস্যরসাত্মক না ছিল প্রেমঘটিত ইঙ্গিত। এ নিয়ে তৈরি হয়েছে নানান জল্পনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ডুয়া লিপার পোস্ট করা একটি ছবিতে লাইভ ইমোজি দিয়ে মন্তব্য করেন বাদশা। এরপরই ভক্ত জানতে চান, আপনি কি ডুয়া লিপার সঙ্গে কোনো গান করেছেন? উত্তরে বাদশা লেখেন, তার সঙ্গে গান নয়, বরং আমি তার সন্তানের বাবা হতে চাই। এমন মন্তব্যের পর থেকে অনলাইন প্ল্যাটফর্মে ভক্তদের কৌতূহল বেড়েছে কয়েক গুণ।
যদিও এরপর আর কোনো ব্যাখ্যা দেননি বাদশা, ফলে জল্পনা আরও বাড়ছে। গান জগতের পাশাপাশি বাদশার ব্যক্তিগত জীবন নিয়েও বরাবর ছিল আলোচনায় ঝাঁজ। চার বছর আগে স্ত্রী জেসমিন মেসির সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়। পরে এক সাক্ষাৎকারে বাদশা জানিয়েছিলেন, দুজনেই চেষ্টা করেছি সম্পর্কটা টিকিয়ে রাখতে, কিন্তু সম্পর্ক এতটাই অস্বাস্থ্যকর হয়ে গিয়েছিল যে তার সন্তানের ওপর খারাপ প্রভাব ফেলছিল। তাই সন্তানের ভালো রাখার কথা ভেবে বিচ্ছেদের সিদ্ধান্ত নেই।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।